সকাল সকাল ঠান্ডা। ছাগলের ঘর সুন্দরভাবে একদম খাওয়া লাগছে, তাও বেড়া লাগছে যে শম্ভু। শম্ভু টাঙা টুঙা করে খাবার খুঁজে লাগছে, দেখি কয় কোটে কি পাওয়া যায়। কিরে শম্ভু? এ শম্ভা, এদিকে ঘোর, ঘোর, ওদি যা, যা। যা, ওদি যা, ওদি যা, ওদি যা, ওদি যা। আরো ওদি যা রে, দেখো, ঘোর দি ঘোর, যা, যা কসং, যা ওদি কসং, যা। দেখছেন, ভয় খায় না, সেই বাজি। সাম্বা, যা, যা, যা। যা, যা, ওদি যা, ওদি কোনে যা, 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 ওদি যা। <laughs> ওই যে আর একটা গাছের ছাল খাওয়া লাগছে নেতারা। কিরে ঢেপলি কি? তুই ওর পেঁপে লাগছিস? ওই যে ওগুলো ফের কেমন করে দেখে লাগছে, দেখো, ওই দেখো। কিরে, খালি একনা যদি ওই টাইমে খাবার ধরি আসেন হাতত কিছু, একদম দৌড়ে দৌড়ে সবাই বগল আসবে একদম। ইটারও দেখো কেমন হয়েছে। এই দেখো, এটাও দেখো কেমন করে দেখে লাগছে। সবার নজর খালি মুখের ভিতরে। মুখ কোনা করে কংকুড়িও চুবি লাগছে আরো। এটা হলো সুখী, চুপতি ছাগল। এ শুকলি, এ শুকলি। এই যে আরেকটা, আরেকটা হচ্ছে। এই দেখো, কিছু করে তো কোনো সেরম না, ছেড়ে যাও না। এ শম্ভু, কর যা রে। ঘোর, ঘোর, এদিকে ঘোর, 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 কসম, ঘোর, ঘোর। এই দেখো, ঘুরিয়ে আসবে। ঘোর, ঘোর। যা, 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 যা। ও যা, যা, ও যা, যা, যা। যাও, দুইজন যাও, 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 দুই ভাই যাও। দেখো রে। সব খাওয়া লাগছে। নালুদা আসি গেছে, নালুদা। ইয়ে, বুকডন দিবে লাগছে নালুদা আমার। কি নালুদা? এ পাগলা। আয় দিয়ে। আগুন বই আয়। আয় দিয়ে, আগুন বই আয়। নানু। এ নানু। ঘুম হল? এ মহাশয়, ঘুম হল? ঘুম ভাঙলে গেল শুনতে। আর সকালে উঠে ভুকভুকি লাগছিস কেরে? কি হয়েছে তোর? কত সকালে উঠে ভুকভুকি শুরু করছে। এটি বস, এটি বস, এটি বস, এটি বস, এটি বস। আরো বুকডন দেয়। কি লালু? এটি বস। ভাত হলে ভাত খামো ওলা। ওই যে আরগুলো যুদ্ধ। রন রে তোমার রন, রন, যুদ্ধ রন, রন। টিকে লাল করে দেখার রন। এই দেখো, এনে এলা এটি বসবে, এটি বসে গেছে। হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, কতখানা খানা হামিলছি। লু, চুম, রাউ, লু, লু, গাইসু।
কেমন আরো করে আরো। কি ঠান্ডা হচ্ছে রে? আগুন পোয়াই দুইজনে। এটি আরো কেমন করে দেখি লাগছে, দেখো, এই দেখো। ঠিক আছে, আজকের ভিডিও the end নাকি লালু? এখন হাই করে দে তো, হাই করে দে লালু। ওই, ওই, তো কি কম? ওই, ওই, ওই। কেমন করে, কেমন করে। গুদু, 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 গুদু। হ্যাঁ, এখন হাই করে দে। হাই, ঠিক আছে, বাই।